আজকে কোন পর্ব ভোটের? পঞ্চম, ভোট পঞ্চমী, পঞ্চম পর্বে আজকে ভারতবর্ষের 80% ভোট কমপ্লিট হলো আজকে। তা পশ্চিমবাংলায় কি দেখলেন বন্ধুরা সারাদিন ধরে? আমি যা দেখলাম সেটা আপনাদের বলবো। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব এবং দেবনাথ টিভির এডিটর হিসাবে আপনাদের সামনে এসছি। আমরা অন্যান্য জায়গায় আমরা ডিসকাশনেও ছিলাম, টিভিতেও ছিলাম। সমস্ত আমাদের যে জিজ্ঞাসাবাদ বা আমাদের মধ্যে যে আলোচনা এবং টিভি বা বিভিন্ন সোর্সের মাধ্যমে যা খবর, তাতে বোঝা গেল যে ভোটটা ভালো হয়েছে, মানুষ ভোট দিয়েছে। এইটাই তো চাই। হ্যাঁ, এই যে ভোটের মহোৎসব, আমাদের এটা হচ্ছে গণতন্ত্রের মহোৎসব। এই গণতন্ত্রের মহোৎসবে লোক ভোট দিতে পারুক, কাকে দেবে কাকে দেবে না সব তার নির্ভর করে, কিন্তু ভোটের জায়গায় তো পৌঁছাতে পারুক, ভোট কেন্দ্রে বুথের মধ্যে তো ঢুকুক, তারা তো অন্তত নিজে একটা টিপসাপ দিয়ে ইভিএমে চাপ দিয়ে নিজের মনের তো একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস বাড়ুক যে আমি ভোটটা দিয়েছি এবং যাকে ভোট দিলাম তিনি নির্বাচিত হলে তিনি আমার লোক হবেন। এতকাল কী ছিল? এতকাল তো জনপ্রতিনিধি কারুর ছিল না। জনপ্রতিনিধিরা দেখতো যে আমরা তো ওদের ভোটে জয়ী হই না, কাজে ওদের কথা শুনতে যাব কেন? আমরা যেটুকু দেবো সেইটুকু ওদের কাছে করুণার পাত্র। কিন্তু যদি মানুষের ভোটে কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হন, তার কিন্তু দায়িত্ব থাকে এবং তিনি সে দায়িত্বটা পালন করার জন্যে তার একটা তাগিদ থাকে, তাড়া থাকে, বা মানে বাইন্ডিংস থাকে, সে বাউন্ড হয়। কিন্তু যদি দেখে যে কারুর ভোট না নিয়ে আমরা তো এমনিতেই ক্যাপচার করে জিতে যাচ্ছি, তাহলে আমরা সাধারণ মানুষের কাজ করার কি দরকার? কোনো দরকার নেই। এবার কিন্তু ভোটের ক্ষেত্রে একটা সাংঘাতিক উৎসাহ, উদ্দীপনা এবং এত লোক সেই সকাল 5টায় এসে লাইন দিচ্ছে। হ্যাঁ, যতক্ষণ না ভোট হচ্ছে, নাওয়া নেই খাওয়া নেই, তার মধ্যে ধাক্কাধাক্কি হচ্ছে, তার মধ্যে চোখের সামনে দেখছে মারপিট হচ্ছে, তার সামনে দেখছে যে কেন্দ্রীয় বাহিনী, পুলিশ বাহিনী ছোটাছুটি করছে। এই সবের মধ্যেও তারা মনে ভয়, কিছুটা ভয় নিয়েই তারা যে এই ভোটটা দেবো, তারপরে বাড়ি গেলে কী হবে, আবার বাড়ি ভাঙচুর হবে কি না, আবার রাতে আগুন জ্বালাবে কিনা, এসব চিন্তাভাবনার ভয় ভীতির মধ্য থেকেও বেরিয়ে এসে মানুষ ভোট দিচ্ছে। এটাই হচ্ছে গণতন্ত্রের উৎসব। এই জন্য বলছি, বহুদিন পরে সেই গণতন্ত্রের উৎসবটা পশ্চিমবঙ্গে দেখা গেল। এটা খুব গুড সাইন, খুব ভালো বার্তা পৌঁছাচ্ছে মানুষের কাছে, আমরাও এটা খুব খুশি হচ্ছি। কিন্তু যত বেশি ভোট পড়ছে তত দিদির মুখ শুকিয়ে যাচ্ছে, ভাইপোর মুখ শুকিয়ে যাচ্ছে। এটা অনেকে ফোন করে করে বলছে বন্ধু বান্ধবরা। আমি বললাম, কেন কেন মুখ শুকাবে? বললে এতদিন তো এদের লোকেরা ভোট দিয়েছে, এবার তো সবাই ভোট দিতে পারছে, তাহলে যারা এদের পছন্দ করে না তারাও তো ভোট দিতে পারছে, তাহলে এদের কি সুখ চিন্তা আছে? এদের তো রাতে ঘুম থাকবে না। এদের 4 তারিখ পর্যন্ত, 4 তারিখ দুপুর 12টা পর্যন্ত এদের চোখে ঘুম থাকবে না, এটা খুব পরিষ্কার জেনে রাখো। সামনের যে দুটো পর্যায়ে ভোট হবে, শেষের পর্যায়টা তো খুব ব্যাপক, ফলে এদিকে ধীরে ধীরে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী অভিজ্ঞতা সঞ্চয় করছে, কমিশনও অভিজ্ঞতা সঞ্চয় করছে। আজকে ভাবা যায় মহিলা শাসক দলের মহিলার পলিং এজেন্ট প্রিজাইডিং অফিসারকে মারধর করে দিল, তাকে বেধড়ক পেটালো, তার কথা শুনে চলবে না বলে। কি অদ্ভুত! এখনও এই সমস্ত পলিং এজেন্টরা ভাবছে যে আমরা যা বলবো সেটাই চলবে, সেটাই আইন, আমরা যা করব সেটাই শেষ কথা। কিন্তু সেটা দু একটা জায়গায় ঘটছে, কিন্তু সব জায়গায় ঘটছে না। তারপরে এর বিরুদ্ধে আর এখন তো রেপ কেসের একটা চাপিয়ে দেওয়াটা তো খুব সহজ ব্যাপার, এটা চাপিয়ে দিয়ে মানুষ দেখে দিচ্ছে, কখনো বিএসএফ, কখনো পুলিশ, কখনো রাজ্যপাল, কখনো কেউ। যাই হোক, এমন একটা সময় যে একটা জাতীয় পর্যায়ে বহু ধরনের মানুষের দেনা পাওনা, ভালো মন্দের অনেক ইস্যু আছে, কিন্তু আজকে আমাদের এমন একটা জাতীয় ইস্যু হয়ে গেল কি, সন্দেশখালি। সন্দেশখালি, হাতরাস, উন্নাও, তারপরে নদিয়া, এইসব যদি আজকে মানে রেপ যদি, ধর্ষণ যদি আজকে জাতীয় ইস্যু হয়ে ওঠে একটা ভোটে, তাহলে তো খুবই খারাপ, খুব খারাপ ব্যাপার। এটা সামাজিক ব্যাধি, এটা আমরা সামাজিকভাবে মোকাবেলা করব, কিন্তু সেটা যদি কোন দল এসে যাবে, গণতন্ত্রের ইয়ে কে প্রশাসনে যাবে সেটা নির্ণয় করতে গিয়ে যদি আজকে সব জায়গায় ধর্ষণ হয়ে যায় একটা ইস্যু, সেটা জাতীয় ইস্যু হয়, তাহলে তো সেটা জাতীয় লজ্জা। তাই আজকে সেই জাতীয় লজ্জার মধ্য দিয়ে ভোট হচ্ছে। আমরা তো যা দেখলাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভিড়, যথেষ্ট ভিড়ভাট্টা, যথেষ্ট উৎসাহ উদ্দীপনা, গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার জন্যে, এবং সন্ধ্যা পর্যন্ত এটা চলবে আশা করি। এখনও পর্যন্ত সেই অর্থে আমরা যেটাকে বলি, এখানে যে ধরনের হিংসা এবং রক্তপাত হয়, সেই অর্থে সেই ধরনের হিংসা বা রক্তপাত হয়নি। লকেট তার এলাকা ম্যানেজ করেছে, হ্যাঁ, রচনা তার ফ্যাপা করে ঘুরে বেড়িয়েছে। রচনা মানে ও দিদি নাম্বার 1 থেকে দিদি নাম্বার 2 হতে গিয়েছিল। কেন, ওদের দলে তো দিদি নাম্বার 1 একজনই, ও তো দিদি নাম্বার 1-এর থেকে দিদি নাম্বার 2 হতে গিয়েছিল। শেষকালে দিদি নাম্বার 2, 3, 4 কী হবে এখনও তো কেউ নিশ্চিত করে বলতে পারে না। তবে তার মুখে খুব একটা ভালো আশার আলো দেখলাম না, যতটা উজ্জীবিত ছিল লকেট চ্যাটার্জি। আবার উজ্জীবিত থাকলেও যে সবসময় বিজেপির মধ্যেও দ্বন্দ্ব আছে, তাদের মধ্যেও অনেক সময় প্রার্থী নিয়ে ক্ষোভ আছে। ফলে ভোটের বাক্সে যে কী হবে সেটা 4 তারিখের আগে বলা যাবে না। কিন্তু এই যে ভোট দেওয়ার উৎসাহটা, এটা ভালো লেগেছে। আজকে অর্জুন সিং, হ্যাঁ, মস্তান অর্জুন সিং, তার সে মস্তানি দেখাতে হচ্ছে। আরে একজন পলিং অফিসারকে বা প্রিজাইডিং অফিসারকে ধমকি দেওয়া, মারধর করবার হুমকি দেওয়া, এরই বাপরে কী! এ তো মানে জগদ্দলের এর তো মাথার খারাপ। এর এলাকায় এত অন্যায় ঘটে, সে এসে সেটা বুথেও ফলাচ্ছে। আরে ভাই, বাইরে যা পারিস কর, বুথের মধ্যে গিয়ে ঝামেলা করার কি দরকার আছে? এই যে পরস্পর সব মাসেল পাওয়ার দেখানো, এটা আমরা আশা করি না এটা যেন সামনের বার আরও কমে যায়। কিন্তু অনেকে আশঙ্কা করছেন যে আরও দুটো যে ডেট আছে তাতে সংঘর্ষ আরও বেশি আমরা আশঙ্কা করছি। অনেক অফিসার বলছেন, অনেক সাংবাদিক বন্ধুরাও বলছেন যে পরের স্টেপে আরও বেশি হিংসা হতে পারে। তা আমার অভিজ্ঞতা বলে যে হিংসার আশঙ্কা খুবই বেশি। বিশেষত 1 তারিখের লাস্ট, মানে 1 তারিখ জুনের যেটা হবে সেটা তো মারকাটারি, সেটা যে কি হবে সেটা মানে ভাবলে আতঙ্কিত হচ্ছি। কিন্তু আশা করব যে কমিশন, কেন্দ্রীয় বাহিনী, আমাদের পুলিশ সবাই মিলিয়ে এটাকে শান্তভাবে একটা সুন্দর এন্ড দেবে, সমাপ্তি দেবে, সেই প্রত্যাশায় আমরা বসে আছি। নমস্কার। আপনারা আমাদের ইউটিউবটাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইকস দেবেন, সমালোচনা থাকলে অবশ্যই সমালোচনা করবেন, welcome. সমালোচনাকে সবসময় আমরা সাদরে আহ্বান জানাই। নমস্কার।